BIDYANGAN YouTube চ্যানেলে সকল মাধ্যমিক ছাত্রছাত্রীদের স্বাগত। আগামীকাল অর্থাৎ 2রা মে তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। তো তোমরা এই মাধ্যমিকের রেজাল্ট জানতে পারবে বা দেখবে কীভাবে? তো তোমরা এই রেজাল্ট তোমরা অনলাইনের মাধ্যমেও বাড়িতে বসে দেখতে পারো, আবার একটা অ্যাপসের মাধ্যমেও তোমরা কিন্তু এই রেজাল্ট জানতে পারবে। তা আমি বলবো তোমাদেরকে অ্যাপসের মাধ্যমে যাওয়াটাই ভালো হবে, কেননা ওয়েবসাইটে কী হয় মাঝে মাঝে সার্ভার ডাউন থাকে, তারপরে কিন্তু তোমাদের সেই সময় একটা অসুবিধার মধ্যে পড়তে হতে পারে। তা তোমরা এই অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, আমি তোমাদেরকে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে এবং সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পারবে। 9টার সময়, বেলা 9টার সময় তোমাদের রেজাল্ট টিভিতে ঘোষণা করা হবে। সাংবাদিক বৈঠক করে মধ্যশিক্ষা পর্ষদ থেকে কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল, কতজন পাশ করেছে এবং কতজন ছেলে পাশ করেছে, কতজন মেয়ে পাশ করেছে, পুরো ডিটেলসটা কিন্তু তোমরা সেখান থেকে পেয়ে যাচ্ছ। এবং তারপরে 9:45-এ তোমরা কিন্তু অনলাইনে তোমরা দেখতে পারবে। তা অনলাইনে কিন্তু 9:45-এর আগে কিন্তু তোমরা জানতে পারবে না। অনলাইনে তোমরা দেখার সময় অ্যাপসে গিয়ে তোমরা সেখানে তোমাদের রোল নাম্বার দেবে, সেখানে কিন্তু কোনো রকম স্পেস দেবে না, রোল তারপরে এই নাম্বারটা দেবে এবং সেখানে ডেট অফ বার্থটা দেখবে, পাশে ক্যালেন্ডারের মতো রয়েছে, সেখানে গিয়ে তোমরা তোমাদের ডেট অফ বার্থটা দেবে। সেই ডেট অফ বার্থটা দিলে পরেই তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা পুরো সাবজেক্ট ওয়াইজ দেখতে পারবে এবং সেখান থেকে তোমরা রেজাল্টটা দেখে নাও, দেখে নিয়ে তারপরে তোমরা স্কুলে যাবে। স্কুল থেকে কিন্তু বেলা 2টো 3টের আগে কিন্তু তোমরা রেজাল্ট হাতে পাবে না এবং কালকেই কিন্তু খুব সম্ভবত তোমাদের রেজাল্টের সাথে সাথে তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেটটাও দিয়ে দেওয়া হবে। তা তোমরা সেগুলো কালেক্ট করতে করতে তোমাদের 3টে 2:30 3টে বেজে যাবে। এই রেজাল্ট কিন্তু আশানুরূপ রেজাল্ট কিন্তু অনেকেই ভাবছে যে আমি কিন্তু ভালো পরীক্ষা দিয়ে আসিনি, আমি ফেল করে যাব, কিন্তু আদৌ কিন্তু তা নয়। প্রত্যেক বছরের তুলনায় কিন্তু এই বছর কিন্তু অবশ্যই কিন্তু মাধ্যমিকে পাশের শতকরা পার্সেন্টেজ কিন্তু অনেকটাই কিন্তু বেড়ে যাবে। কারণ আমরা দেখে এসেছি যে বিগত বছরগুলোতে কিন্তু 86% কিন্তু কয়েক বছর ধরেই কিন্তু রয়েছে। এবছর খুব সম্ভবত 87 পার করে হয়তো 88ও হতে পারে, এমনকি 89ও হতে পারে। তাই চিন্তার কিন্তু খুব একটা করার দরকার নেই। যারা হয়তো 15-17 নম্বর পেয়েছো তাদেরকে কিন্তু গ্রেস মার্ক দিয়ে কিন্তু তোমাদেরকে পাশ করিয়ে দেওয়া হবে, কিন্তু যারা একবারেই লিখতে পারোনি তাদের কিন্তু কোনোরকম গ্রেস মার্ক দেওয়া হবে না। তা তোমাদের গ্রেস মার্ক দিলেও তোমাদের কিন্তু ভালো নম্বর আসবে। তা এবার কথা হচ্ছে যে খাতা যদি কোনো বিষয়ে যদি তোমাদের নম্বর যদি কম আসে তাহলে তোমরা কি করবে? তা তোমাদের যদি কোনো বিষয়ে যদি নম্বর কম আসে, আশানুরূপ যদি নম্বর না পাও, তাহলে কিন্তু তোমাদেরকে সেই খাতাটা রিভিউ কিংবা স্ক্রুটিনি করতে হবে। তো রিভিউ বা স্ক্রুটিনি যাই করো না কেন, এখন থেকে নিয়ম হচ্ছে যে 7 দিনের মধ্যে কিন্তু সেই রেজাল্ট চলে আসবে তোমাদের কাছে। রিভিউ রেজাল্ট অর্থাৎ রিভিউ করে তোমার নম্বর বাড়লো কি কমলো, স্ক্রুটনি করে তোমার নম্বরটা কী হলো, পজিশন হলো, সেটা কিন্তু 7 দিনের মাথায় তোমরা কিন্তু সেটা জানতে পারবে, যেটা আগে 45 দিন সময় লাগতো। কিন্তু হ্যাঁ, এখন এবছর কিন্তু টাকার কিন্তু পরিমাণ বাড়িয়ে দিয়েছে, যেটা হয়তো 600 হতে পারে, 800 হতে পারে পার সাবজেক্টে। পার সাবজেক্টে কিন্তু 600-800 টাকা দিয়ে কিন্তু রিভিউ বা স্ক্রুটনি করা যেতেই পারে। যদি তুমি তোমার সাবজেক্টে দেখে যদি মনে করো যে না, আমি এখানে 40 পেয়েছি, আমি 40 পেতে পারি না, আমি এখানে 50 পেতে পারি, তাহলে তুমি তোমার খাতাটাকে রিভিউ করো বা স্ক্রুটনি করো, তাহলেই কিন্তু সেখান থেকে কিন্তু আমরা বহু এমন দেখেছি, অনেক দেখেছি যে বহু ছাত্রছাত্রী রিভিউ বা স্ক্রুটনি করে কিন্তু তাদের নম্বর কিন্তু বেড়ে গেছে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে আগে যেখানে 45 দিন লাগতো, এখন কিন্তু 7 দিনের মধ্যে হবে, কিন্তু টাকার পরিমাণটি কিন্তু অনেকটাই বাড়িয়ে দিয়েছে। সেখানে 600 টাকা বা 800 টাকা পার সাবজেক্টে কিন্তু স্ক্রুটনি বা রিভিউ হবে। তা তোমাদের বলবো যে চিন্তা করার কিচ্ছু নেই, এবছর কিন্তু মাধ্যমিকের রেজাল্ট কিন্তু দুর্দান্ত রেজাল্ট হবে। আমি এটাই আশা রাখছি প্রত্যেক ছাত্রছাত্রীর কাছ থেকে যে তারা অবশ্যই ভালো নম্বর করবে। তাদের জীবনের একটা বড় স্টেজ তারা পার করতে চলেছে, তা তোমাদের জীবনের একটা মানে প্রথম ধাপ বলতে গেলে এটা, এর পরবর্তী ধাপ হচ্ছে উচ্চ মাধ্যমিক। তাহলে এই ধাপ তোমাদেরকে পার করতে গেলে প্রত্যেকে আশেপাশে পাড়া প্রতিবেশী প্রত্যেকেই কিন্তু এখন তোমাদের রেজাল্টের উপর মানে তাকিয়ে রয়েছে, যে প্রত্যেকেই দেখবে ঘর থেকে বেরোলেই, বাড়ি থেকে বেরোলেই তোমাদের জিজ্ঞেস করছে কীরে কেমন হলো রেজাল্ট, কত পেয়েছিস। তা এই সমস্তের জন্যই কিন্তু তোমাদের এখন একটু টেনশন হচ্ছে বুঝতে পারছি, কিন্তু বিশেষ টেনশন করার কিছু নেই। রেজাল্ট অবশ্যই ভালো হবে, দুর্দান্ত হবে, এই চিন্তা মাথায় রাখো যে কোনো ভয় নেই। যারা সাদা খাতা জমা দাওনি, কিছুটা অন্তত লিখে আসতে পেরেছো, তারা অবশ্যই গ্রেস মার্ক পেয়ে কিন্তু পাশ করে যাবে, পাশ করে যাবেই তারা। কিন্তু যারা একেবারে লিখে আসতে পারোনি তাদের কিন্তু নম্বর কিন্তু আসবে না। যদি কোনো স্টুডেন্টের রেজাল্ট দেখার সময় যদি লেখা আসে please contact to your institution, তাহলে মনে করবে তার অল সাবজেক্টে কিন্তু ফেল। সে অল সাবজেক্টে ফেল করেছে বলেই কিন্তু ওই কথাটা লেখা এসেছে যে please contact to your institution. তোমরা রেজাল্ট কিন্তু 9:45-এ তোমরা অ্যাপসে দেখতে পারবে, তার আগে কিন্তু দেখতে পারবে না। সার্ভার যদি অনলাইনের সার্ভার যদি ডাউন থাকে তোমরা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে তোমরা দেখে নাও। আর আমি তোমাদেরকে এই অ্যাপসের লিঙ্কটা তোমাদের শেয়ার করে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা অ্যাপসটা ডাউনলোড করে নাও। তাই প্রত্যেককে বলবো BIDYANGAN YouTube তরফ থেকে যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে, নিশ্চিন্ত থাকো। কেননা এই বছর 2024-এ কিন্তু রেকর্ড হতে চলেছে মাধ্যমিকে পাশের হার। তাই তোমরা নিশ্চিন্ত থাকো, প্রত্যেকেই ভালো থেকো।